অসুস্থ তার হ্যাঁ কালকে আলহামদুলিল্লাহ ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আছি আব্বা, তুমি ভালো আছো?
রোজা করছেন তো সব?
হ্যাঁ।
আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ ঠিক আছে, থাকে। আচ্ছা আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা অভিনন্দন। কালকেই পবিত্র ঈদ উল ফিতর, ঈদ মোবারক। যারা গরিব দুঃখী রয়েছে তারা অনেক আশায় রয়েছে যে মাহে রমজানে আমাদের কাছে কিছু পাবে, সে আশায় ওনারা বসে থাকে। তো তাদেরকে যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই তাহলে দেখা যাবে যে তারা একটু আগামীতে ঈদটা খুশি আনন্দ দিয়ে করতে পারবে এবং তাদের মনটা একটু হলেও খুশি হবে। আসসালামু আলাইকুম।
আমার এক ছেলে বেকার, আমার মেয়ে নেই, একটা ছেলেই, তাও চাকরি নেই, বেকার।
বেকার, কাজকর্ম নাই, এই জন্য আসছেন এখানে।
হ্যাঁ।
এই যে নেন ঈদের খুশি, হ্যাঁ দোয়া করেন, ঠিক আছে।
দোয়া করি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? শরীরটা কি অসুস্থ নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাকে কোনো ইয়ে নাই, এটা আমাকে একটু খাইতে চাইতে তার জান না না কেন আর আল্লাহ।
শরীর অসুস্থ? দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চাচি আসলে ওনাকে দেখতে অনেক অসুস্থ লাগতেছে। রোজা আছেন নাকি চাচি? রোজা আছেন?
আল্লাহ আল্লাহ।
রোজা?
হ্যাঁ,
রোজা। আচ্ছা, উনি অত্যন্ত অসুস্থ আসলে, যার কারণে এভাবে বসে আছেন আমাদের আশায়, কে কখন কিছু দিবে তো সেই অপেক্ষায় আছে।
আমি নামাজ পড়লাম কেমন?
কালকে ঈদ, এই টাকা দিয়ে তারা হয়তো বাজার সদাই করবে এবং কিছুটা আনন্দ উপভোগ করবে। সবাই আমাদের দিকে চেয়ে থাকে, তো আমরা যার যার স্থান থেকে যে যতটুকু পারি দিব। আসলে দেখতে অনেক অসুস্থ এই চাচিটা, অনেক অসুস্থ, তার শরীর এবং চেহারা চোখের দিকে তাকিয়ে দেখতেছি অনেক অসুস্থ, চুপচাপ বসে আছে। তো তার দিকে আমরা একটু সাহায্যের হাত বাড়িয়ে দেই। এই যে নেন, এই যে 200 আপনার জন্য। খুশি তো?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কালকে ঈদ কাটবে তো ভালো, ঠিক আছে। আপনি কেমনে চলেন?
এটা এমনি।
কালকে ঈদ কাটাবেন কেমনে?
এটা যা নিবেন তাই খামু।
জানিবার তাই খাবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমিও কিছু দেই নাকি? নেন, একটু খুশি হবেন নাকি?
আচ্ছা।
দোয়া করেন না।
আচ্ছা।
আর আপনি এই যে,
বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? পারি একটু দিলাম, হ্যাঁ তো আসি, হ্যাঁ আল্লাহ হাফেজ। আসলে এই পৃথিবীতে সবাই যার যার স্থানটাই দেখে, সবাই মনে করবে যে হাজার বছর বেঁচে থাকবে, গরিব দুঃখীরা বাঁচবে না, এটাই মনে হয় যে এই পৃথিবীর নিয়ম। হ্যাঁ, তো তা আমি তাদের উদ্দেশ্যে বলবো, আমরা যার যার জায়গার স্থান থেকে যেন মনটা চেঞ্জ করি এবং গরিব দুঃখীর পাশে দাঁড়াই। আপনি ঈদটা সুন্দরভাবে কাটুক, ঠিক আছে? হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন চাচি?
ওয়ালাইকুম আসসালাম। ওই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইফতার নেন, ইফতার এসে পড়ছে, আপনাদের প্রতিদিনের ইফতার এসে পড়ছে।
হ্যাঁ, ওই খাওয়াই আর কি করবো।
যাক, এটা সবই আল্লাহর ইচ্ছা, সবাই রিজিকের মালিক তো আল্লাহ, তাই না?
হ্যাঁ, আমার তো স্বামী টামি নেই। হ্যাঁ, রিজিকের মালিক
ঠিক আছে, তো এই যে নেন আপনার উপহার।
আল্লাহ।
তারপর চাচি, কালকে তো বলে গেছিলাম, আসিলেন না আপনি? এই যে আপনার উপহার, দোয়া করবেন তো। রোজা কি সবগুলা করা হয়েছে? আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এই যে আপনার উপহার।
আল্লাহ
আপনি কেমন আছেন?
ভালো আছি আব্বা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। রোজা করছেন তো সব?
হ্যাঁ বাবা।
আচ্ছা, এই যে আপনার উপহার, ঠিক আছে। আল্লাহ হাফেজ। সবাই আগামীতে ঈদ কাটান, আমার মতো আরো 10 জন আগে আসবে, আমি সেটাই বলতেছি আপনাদের, জানে সবাই আগে আসে আপনাদের পাশে। আমার একার পক্ষে কোনো কিছুই সম্ভব না। রোজা করছেন কয়টা?
ও সব হ্যাঁ,
সবগুলা? আলহামদুলিল্লাহ। তো এই যে নেন 100 টাকা,
আল্লাহ আলহামদুলিল্লাহ।
ঈদ মোবারক। নেন। তাহলে ভালোভাবে ঈদ কাটলো, হ্যাঁ? দোয়া থাকবে সবার জন্য। ইফতারি খাইছেন? ইফতারি খাইছেন?
না না।
পাইছেন? হ্যাঁ, এই যে কিনা দিলাম, নেন, এটা বয়ে খাইেন।
আচ্ছা আচ্ছা বাবা, পানি আছে, পানি।
আর কি দিমু? হ্যাঁ,
ও যা খুশি এই যা
আর কি দিমু? ঈদ ছেলে মেয়ে কয়জন চাষির?
ছেলে মেয়ে একটাও নাই, তোমরাই তোমরাই বাঁচাও।
তাই আমরাই ছেলে মেয়ে না?
হ্যাঁ, তোমরাই খাওয়াল, তোমরাই বেড়া, তোমরাই তোমার আল্লাহ, স্বয়ং আল্লাহ তোমরা।
ও, আমাকে লেগে দোয়া করেন তো না? আচ্ছা, আলহামদুলিল্লাহ, উপরে আল্লাহ, আমাকে লেগে দোয়া করেন তো।
আচ্ছা, দোয়া করি না আমি।
আচ্ছা, তাহলে এই যে নেন, এই যে 100 টাকা।
আচ্ছা আল্লাহ পাক, আচ্ছা আল্লাহ লাখ লাখ টাকা দিও, লাখ লাখ টাকা দিও আল্লাহ,
আমি তো পাইলাম না আগে আপনাদের। হ্যাঁ, আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, থাকেন।
লাখ লাখ টাকা আল্লাহ দিও।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ইফতার করেন, হ্যাঁ, আজান দিলে ইফতার করেন, হ্যাঁ।
আচ্ছা বসে।
ঠিক।